হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। উচ্চতর হিসাব বিজ্ঞান 2 বিষয়টি অনেকের কাছে জটিল মনে হয়, কিন্তু আজকের ভিডিওটি আমরা এর মূল বিষয়গুলো সহজভাবে বোঝার চেষ্টা করব। যদি আপনার অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করতে ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বেশি কথা না বলে আসুন শুরু করা যাক। আমাদের গত ক্লাসের যে টিউটোরিয়ালটা ছিল সেটা নিয়ে ছিল অস্পর্শনীয় সম্পত্তির প্রকৃতি বা বৈশিষ্ট্য নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তির মূল্য নির্ধারণ এবং তার পরিমাপ নিয়ে। তো আজকে আমরা অস্পর্শনীয় সম্পত্তির বৈশিষ্ট্য এবং প্রকৃতি নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। এখানে বলছে অস্পর্শনীয় সম্পত্তির মূল্য নির্ধারণ এবং প্রকৃতি, পরিমাণ পদ্ধতি, methods of valuation of measurement of intangible fixed asset. প্রতিষ্ঠানের সব অস্পর্শনীয় সম্পত্তির মূল্য একসঙ্গে দেখানো হলে যে পদ্ধতিতে মূল্য নির্ধারণ করা হয়, প্রতিটি সম্পত্তির মূল্য পৃথকভাবে দেখানো হলে সেই পদ্ধতিতে মূল্য নির্ধারণ করা হয় না। অস্পর্শনীয় সম্পত্তির মূল্য সামগ্রিকভাবে পরিমাপ করা হলে প্রথমে কোম্পানির শেয়ারের চলতি বাজার মূল্যের ভিত্তিতে সমগ্র প্রতিষ্ঠানের আর্থিক মূল্য পরিমাপ করা হয়, অর্থাৎ কোম্পানির ক্ষেত্রে। প্রতিষ্ঠানের এই সামগ্রিক মূল্য থেকে প্রতিটি স্পর্শনীয় সম্পত্তির মূল্য মোট নির্ধারিত মূল্য বাদ দিয়ে যে অবশিষ্ট মূল্য পাওয়া যায় তা হল অস্পর্শনীয় সম্পত্তির মূল্য। শেয়ারের চলতি বাজার দরের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের মোট আর্থিক মূল্য নির্ধারণ করা হয় বলে এই পদ্ধতি অধিকাংশে শেয়ারের চলতি বাজার দরের উপর নির্ভরশীল। শেয়ারের এই চলতি বাজার মূল্য আবার শেয়ার বাজারের সম্ভাব্য বিনিয়োগকারী ঝুঁকি গ্রহণের ইচ্ছার উপর নির্ভরশীল করে। অন্যদিকে অস্পর্শনীয় সম্পত্তিগুলোর প্রতিটি পৃথকভাবে দেখানো হলে এ ধরনের প্রতিটি সম্পত্তির পৃথক মূল্য নির্ধারণ করতে হয়। কিন্তু স্পর্শনীয় সম্পত্তির মূল্য নির্ধারণের যে বিকল্প পদ্ধতিগুলো ব্যবহার করা যায়, অস্পর্শনীয় সম্পত্তির পরিমাপে সেই পদ্ধতিগুলো ব্যবহার করা যায় না। কারণ অর্থাৎ দুইটাই ভিন্ন রকম, স্পর্শনীয় আর অস্পর্শনীয় সম্পত্তির মধ্যে মূল্য নির্ধারণের পদ্ধতিগুলো ভিন্ন রকম। কারণ অস্পর্শনীয় সম্পত্তির প্রকৃতি বা বৈশিষ্ট্য স্পর্শনীয় সম্পত্তি থেকে সম্পূর্ণ পৃথক। অস্পর্শনীয় অপ্রত্যাশিত ভবিষ্যৎ সুবিধা বা আয় উপার্জন ক্ষমতার ভিত্তিতে স্পর্শনীয় সম্পত্তির মূল্য নির্ধারণ করা সম্ভব হলেও অস্পর্শনীয় সম্পত্তির মূল্য নির্ধারণে এই পদ্ধতি ব্যবহার করা যায় না।
কারণ একটি অস্পর্শনীয় সম্পত্তির পরিবর্তে এরূপ একটি অস্পর্শনীয় সম্পত্তি প্রতিস্থাপন করা যায় না। এসব কারণে ঐতিহাসিক ব্যয় বা অতীত সংগ্রহ মূল্যের ভিত্তিতে অস্পর্শনীয় সম্পত্তির মূল্য নির্ধারণ করা হয়ে থাকে। এ ধরনের সম্পত্তি ক্রয়ের সময় ক্রয় মূল্য নগদ অর্থে প্রদান না করে অন্য কোনো সম্পত্তির মাধ্যমে প্রদান করা হলে সংগৃহীত অস্পর্শনীয় সম্পত্তির মূল্য, লিখিত মূল্য, ন্যায্য মূল্যের মধ্যে যেটি বেশি উপযোগী তাকেই এই সম্পত্তির মূল্য ধরা হয়। AICPA অর্থাৎ অ্যাকাউন্টিং রিসার্চ বুলেটিন নাম্বার 43 এই মত প্রকাশ করা হয়েছে। আচ্ছা, Accounting Research Bulletin number 43 এই মত প্রকাশ করা হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, অস্পর্শনীয় সম্পত্তির ক্রয় মূল্য যদি অস্পর্শনীয় বা যেগুলো দেখা যায় না সেগুলো সম্পত্তির ক্রয় মূল্য যদি শেয়ার এবং ডিবেঞ্চারের মাধ্যমে পরিশোধ করা হয়, অর্থাৎ শেয়ার কাকে বলা হয়? মূলধনের ক্ষুদ্রতম অংশকে বলা হয় শেয়ার, ডিবেঞ্চার কাকে বলা হয়? জামানতবিহীন ঋণকে বলা হয় ডিবেঞ্চার, আর সেই শেয়ার এবং ডিবেঞ্চারের মাধ্যমে পরিশোধ করা হয়। তাহলে এই বিলিকৃত শেয়ার এবং ডিবেঞ্চারের লিখিত মূল্যকে ফেস ভ্যালু বা সম্পত্তির মূল্য ধরা হয়। অস্পর্শনীয় সম্পত্তিগুলো প্রতিষ্ঠানের অভ্যন্তরে সৃষ্টি হলে এগুলো সৃষ্টির জন্য যে মোট খরচ হয় সে খরচকেই সম্পত্তিগুলোর মূল্য হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু প্যাটেন্ট সত্ত্ব বা ট্রেডমার্ক ইত্যাদি অস্পর্শনীয় সম্পত্তির সৃষ্টির জন্য যে খরচ হয় সেই খরচগুলো এসব সম্পত্তির মূল্য হিসেবে বিবেচনা করা যায় না, কারণ এই সম্পত্তিগুলো সৃষ্টির জন্য যে গবেষণা এবং উন্নয়নমূলক ব্যয় বা রিসার্চ এবং ডেভেলপমেন্ট কস্ট করা হয় তাকে অনেক অনেক ক্ষেত্রেই কয়েকটি প্রতিষ্ঠানের যৌথ প্রচেষ্টা হয়ে থাকে। তাছাড়া সব গবেষণা প্রচেষ্টায় সম্পত্তির সৃষ্টি করে না। এই কারণে এ ধরনের সম্পত্তি সৃষ্টির জন্য ব্যয়িত খরচের একটি অংশকে এর মূল্য হিসেবে বিবেচনায় প্রয়োজনীয়তা দেখা দেয়। সাধারণত বিভিন্ন পরিব্যয় পদ্ধতি বা কস্টিং মেথডস ব্যবহার করে এই ধরনের খরচগুলোর অংশ সম্পত্তির মূল্য হিসেবে চিহ্নিত করা যায়। AICPA এর accounting principle board এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে APB, অর্থাৎ অ্যাকাউন্টিং প্রিন্সিপালস বোর্ড। এর 17 নম্বর বিবরণীতে বলা আছে, অস্পর্শনীয় সম্পত্তির মূল্য এই সম্পত্তির মূল্যের জন্য ব্যয়িত খরচের বেশি ধরা যাবে না। AICPA এর অ্যাকাউন্টিং রিসার্চ স্টাডি নাম্বার 3 এর অস্পর্শনীয় সম্পত্তির মূল্য নির্ধারণ বিষয়ে স্পোর্টস স্প্রাউজ আর মনিটাইজ মন্তব্য করেছেন, এই বিষয়গুলোর মূল্য নির্ধারণ ভীষণ অসুবিধাজনক এবং এই কারণে এগুলোর মূল্য নিশ্চিতভাবে পৃথক। এই সংক্রান্ত কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ না থাকলে এগুলো ক্রয় মূল্য দেখানো যাবে না। আজকে এতটুকুই থাক। পরবর্তী ভিডিওগুলোতে আমরা অস্পর্শনীয় সম্পত্তির নিঃশেষকরণ এবং অবলোপন প্রক্রিয়া সম্পর্কে জানব। যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর উচ্চতর হিসাব বিজ্ঞান 2 এর আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমরা চেষ্টা করছি জটিল বিষয়গুলো সহজভাবে বোঝানোর। মনে রাখবেন, হিসাব বিজ্ঞান অনুশীলন নির্ভর একটি বিষয়। নিয়মিত চর্চা করলে আপনিও এতে পারদর্শী হতে পারবেন। যদি কোনো নির্দিষ্ট বিষয় ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শিখতে থাকুন। আসসালামু আলাইকুম।